সময় লাগবে আবার আমি মিটিং আসছি ঐক্যমত দেখতে হবে ওই যে আবার কমিশন মিটিং চলতেছে জি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু প্রিয় সাংবাদিক বন্ধুগণ আপনারা লক্ষ্য করেছেন আজকে আমরা নির্বাচন কমিশনে এসেছি এগারোটা থেকেই আমাদের শিডিউল ছিল প্রায় ছ এক ঘন্টা সময় আমাদের সাথে আলোচনা হয়েছে সিপ ইলেকশন কমিশনের সাথেই আমরা বৈঠক করেছি এবং সেখানে যে বিষয়গুলো আলোচনা দিয়ে আদালতের যে ন্যায় বিচার এবং ইলেকশন কমিশন বাস্তবায়নের মধ্য দিয়ে জাতিকে আসান্বিত করেছে এবং এটাই প্রমাণিত করেছে বিগত দিনে ফেসিস্ট আমলে একেবারে অন্যায়ভাবে পলিটিক্যাল ব্যাট ইন্টেনশন থেকেই জামাতের নিবন্ধন বাতিল করা হয়েছিল পরবর্তীতে দাড়িপাল্লা যে প্রতীক আমাদের দলীয় প্রতীক এই নিবন্ধনের সাথে যুক্ত করে আমাদের প্রতীক চরম অন্যায় করা হয়েছিল আমাদের অধিকার লঙ্ঘন করা হয়েছে গতকালের গেজেট আমাদের সেই অধিকার আদালতের আদেশের মাধ্যমে ফিরে এসেছে এবং দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠার পথ সুগম হয়েছে এবং বর্তমান সরকার এবং এই ইন্ডিপেন্ডেন্ট ইলেকশন কমিশন এক্ষেত্রে আগামী দিনের পথ চলা গণতন্ত্রের পথে হাঁটা এবং জনগণের যে রক্তের বিনিময়ে গণ অভ্যর্থন আগস্ট হয়েছিল সেই প্রত্যাশার প্রতিফলন ঘটেছে বলে আমরা মনে করি আমরা গতকালে ফরমালি এই জন্য ব্রিফিং করেছি আল্লাহ সুক্রিয়া আদায় করেছি এবং সর্বোচ্চ আদালতের মাধ্যমে যেটা আমরা আমাদের রাইট পেয়েছি এজন্য দেশবাসী যে প্রতীকটা ছিল আগামী দিনে জামায়াত ইসলামী তার নির্বাচনের নিবন্ধন নিয়ে প্রতীক নিয়ে ভোটে অংশগ্রহণ এবং জনগণের পছন্দের প্রার্থী দাঁড়িয়ে প্রতীকে ভোট দেওয়ার যে বাধা ছিল এটা উঠে গিয়েছে এবং এটা একটা নতুন দৃষ্টান্ত হয়েছে যে অন্যায় অবিচার ধামাচাপূর্বক রাষ্ট্রতন্ত্র ব্যবহার করে দীর্ঘদিন রাখা যায় না সেকেন্ড ইস্যু ছিল আজকের পিয়ার পদ্ধতি নির্বাচনের একটা সুন্দর পদ্ধতি বিশ্বের বিভিন্ন দেশে আছে এবং সুষ্ঠু নির্বাচনের জন্য এটা একটা সুন্দর পদ্ধতি আমরা মনে করি ঐক্যমত কমিশনেও আমরা এটা উঠিয়েছি এটা আলোচনা চলমান আজকে ইলেকশন কমিশনের কাছেও আমরা পেয়ার পদ্ধতির মধ্য দিয়ে কালো টাকার দৌরত্ব রহিত হবে সন্ত্রাসী কার্যক্রম বন্ধ হবে ম্যাক্সিমাম ভোটারদের ভোটের প্রতিফলন করবে কারণ এখানে দলীয় নমিনেশন যে বাণিজ্য হয় এটাও বন্ধ হওয়ার যথেষ্ট সুযোগ আছে সেই কারণে এই পৃথিবীর বিভিন্ন জায়গায় আছে এক এক জায়গায় এক একভাবে প্র্যাকটিস হয় পার্সেন্টেজ ভোট পার্সেন্টেজ প্রাপ্তির এখানে ভেরিয়েশন আছে এখানে হায়েস্ট ফাইভ পার্সেন্ট আছে আবার নিচের দিকে এক দুই পার্সেন্টের দিকেও আছে আমরা ওয়ান পার্সেন্টের ভিত্তিতে প্রাপ্ত ভোটের সাংখ্যানুপাতিক হারে আসন বন্টন দলগুলোর জন্য সেই পদ্ধতিটিকে গ্রহণ করার জন্য আপনারা ভোট গ্রহণের জন্য পদ্ধতি হিসেবে নিতে পারেন যাতে করে আমাদের প্রবাসীরা তাদের ভোট ভোটাধিকার প্রয়োগ করতে পারে আমরা ফোর্থ যেটা আমাদের আজকের ইস্যু ছিল সেটা হলো লোকাল গভর্নমেন্ট ইলেকশন লোকাল গভর্নমেন্ট ইলেকশনটা আমরা বারবার দাবি করেছি তত্ত্বাবধায়ক সরকার কেয়ারটেকার সরকার অন্তর্বর্তীকালীন সরকার যেই ফরমেই সরকার থাকুক না কেন নির্বাচনে আগে একটি সরকার আছে এবং থাকবে সেই লাইনে কিন্তু ঐক্যমত কমিশন কাজ করছে এবং সব দল কিন্তু ব্যাপারে একমত হয়েছে অর্থাৎ একটা অন্তঃিকারী সরকার যে হবে এবার কারো দ্বিমত নাই সেই সরকারটার অধীনে যদি লোকাল গভর্নমেন্ট ইলেকশন হয় তাহলে এটা অনেক বেশি ফেয়ার এবং গ্রহণযোগ্য হবে এবং সেখানে জনগণের সঠিক প্রতিনিধিত্বতা আসবে লোকাল গভর্নমেন্ট যদি ইলেকশন যদি দলীয় সরকারের অধীনে হয় তখন যে গঠনটা আমরা অতীতের অবলোকন করেছি সেটা হচ্ছে দলীয় প্রার্থীদেরকে চেয়ারম্যান মেম্বার বানানোর জন্য মেয়র বানানোর জন্য এখানে দলীয় প্রভাব তার চাইতে বড় যে কাজটা অন্যায়ভাবে করে সরকারগুলো গভর্নমেন্ট টোটাল ইনস্টলমেন্টকে কাজে লাগিয়ে ভোটকে ইলেকশনকে প্রভাবিত করে দলীয় প্রার্থীকে জিতে আনে ফলে এখানে জনমতের প্রতিফলন হয় না পছন্দের প্রার্থী নির্বাচিত হয় না সেই কারণে আমরা বলেছি এটা যদি নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে হয় এটা ফেয়ার হবে গ্রহণযোগ্য হবে সেটা আমরা দাবি করেছি আর ন্যাশনাল ইলেকশন সামনে হবে ন্যাশনাল ইলেকশনের আগে আমাদের দাবি লোকাল গভর্নমেন্ট ইলেকশন করা এটা এবারের জন্য ভবিষ্যতের জন্য অন্তর্বর্তীকালীন সরকার বা যেই ফর্মে নিরপেক্ষ নির্দলীয় সরকার আসবে তার অধীনে করা পাশাপাশি আপনার ন্যাশনাল ইলেকশনের পরিবেশটা যাতে এনশিওর হয় এখানে লেভেল প্লাইম ফিল্ড যেটা আমাদের রাজনীতিতে প্রচলিত বহুল আলোচিত ভাষা সেটা শুধু ভাষা হিসেবে নয় বক্তব্য হিসেবে নয় কার্যকরভাবে এটা হয় ল অনেক আছে আইন সংশোধনের কাজ এখনও চলমান সংস্কারও হবে সব কিছু হবে কিন্তু এটা কাগজে যেন না হয় এটা হলো বাস্তব ময়দানে এবং ফিল্ডে হয় আমার কাগজের সাথে বা যা লিখিত থাকবে সেটা মাঠের সাথেতে মিল থাকে জনগণের প্রত্যাশা এটাই এই জন্য জনগণ জীবন দিয়েছে রক্ত দিয়েছে রক্তাক্ত গণবর্তনের দিয়ে নতুন বাংলাদেশে যাত্রা শুরু হয়েছে আমরা আশা করছি আগামী দিনে যখন আকাঙ্ক্ষার প্রতিফলনের জন্য ইলেকশন কমিশন আস্থার সাথে জনগণের সহযোগিতা স্টেক হোল্ডার রাজনৈতিক সহযোগিতা এবং তাদের আরো আনুষাঙ্গিক যত প্রয়োজন সেগুলোকে শিওর করে সামনে আগাবে আমরা আশা করছি আগামী দিনে একটা সুন্দর নির্বাচনের মধ্য দিয়ে এদেশে প্রতিষ্ঠিত হবে এই প্রত্যাশা আমরা রাখছি এটাই ছিল আজকের হবে হ্যাঁ এটা হচ্ছে জাতীয় ঐক্যমত কমিশনের আলোচনা হচ্ছে এখানে জুলাই চার্টার বা ন্যাশনাল চার্টার একটা হবে এটার এক্সিকিউশনের জন্য গভর্নমেন্ট কিন্তু উদ্যোগ নেবে আর যে বিষয়গুলো ইলেকশন কমিশনের সাথে রিলেটেড যা আমরা বললাম যে কয়টি বললাম সবগুলোই হচ্ছে ইলেকশন কমিশনকে এক্সিকিউট করতে হবে তো যারা এক্সিকিউটিভ বডি হিসেবে কাজ করবে এবং রাষ্ট্রের একটা সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে তারা রোল করবে আমরা মনে করেছি এই জায়গাটাই ওখানকার জায়গার সাথে সমন্বয় করতে হবে এবং ওনাদের কাছে আমাদের বক্তব্যটা তুলে ধরলেই এটা বাস্তবায়নটা সহজ হবে বলে আমরা মনে করি একজন বলেন যে আমাদের বক্তব্যের প্রেক্ষিতে ওনারা বিষয়গুলো নিয়ে কাজ করছেন ওনারা এ ব্যাপারে ওনাদের বক্তব্য দিবেন ওনারা আমাদের কথা শুনেছেন ওনারা যখন সব বিবেচনায় এনে একমতই এক নম্বর হচ্ছে এখানে পিয়ার পদ্ধতি আর লোকাল গভর্নমেন্ট ইলেকশন লোকাল গভর্নমেন্ট ইলেকশন আপনারা সবাই জানেন লোকাল গভর্নমেন্ট ইলেকশন আর ন্যাশনাল গভর্নমেন্ট ইলেকশন প্রসেস প্রক্রিয়া কিছুটা ডিফারেন্স আছে লোকাল গভর্নমেন্ট ইলেকশনটা লোকাল গভর্নমেন্ট মিনিস্ট্রি বলবে আমার এই জায়গায় ইলেকশন দরকার ইলেকশন কমিশনে যখন গভর্নমেন্ট পক্ষ থেকে জানানো হবে তখন ইলেকশন কমিশন লোকাল গভর্নমেন্ট ইলেকশনের উদ্যোগ নেয় আর ন্যাশনাল ইলেকশন ইলেকশন কমিশন সরাসরি করে তো এই জায়গায় যদি আমরা সমন্বয় না করি একদিকে গভর্নমেন্ট পার্ট আর এদিকে ইলেকশন কমিশন আমি আগে এক্সিকিউটিভ ফাংশন যেহেতু তারাই করেন তাই জন্য আমাদের দুই জায়গায় কথা বলতে হবে আর যেটা আজকে আমরা আগেও বলেছি আমরা ইলেকশন কমিশন সরকার সব কিছু আমরা অবজার্ভ করে চলছি বিশেষ করে ইলেকশন কমিশন তো এখনও কার্যক্রম প্র্যাকটিক্যালি করেন নাই আমরা যা করছেন হল অফিসিয়ালি করছেন সুতরাং এই জায়গায় আস্থা অনাস্থার বিষয়ে মন্তব্য করছি না আমরা অবজার্ভ করছি এবং এ পর্যন্ত ওনারা যে জায়গায় সঠিক কাজ করেছে আমরা সেটা সঠিক বলবো কালোকে কালো সাদাকে সাদা বলতে হবে যদি ব্যর্থায় ঘটে তো সেই জায়গায় তো কথা বলতে হবে এই জন্য আমরা অবজার্ভ করতেছি আর আমাদের প্রত্যাশা হচ্ছে এটা যে এটা অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরেই কিন্তু ইলেকশন কমিশন হয়েছে